নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা 2025 সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে মডেল কোশ্চেন পেপার 2, অর্থাৎ 2 নম্বর মডেলের তোমাদের উত্তরের সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে তোমাদের আমরা রাষ্ট্রবিজ্ঞানের 1 নম্বর মডেল সেট সমাধান করে দেখিয়ে দিয়েছি। এছাড়াও তোমাদের ইতিহাসের 1 থেকে 7 নম্বর মডেল সেট সমাধান করে দেখানো আছে। এছাড়া বাংলা বিষয় সমাধান করে দেখানো আছে। আর বাকি বিষয়গুলো খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। দেখতে থাকো চ্যানেলটি। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে দেখো কি আছে, একের ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? সঠিক উত্তরটি হবে সোভিয়েত ইউনিয়নের, অপশান সি। দুই দাগের প্রশ্নটা দেখে নাও, তার উত্তরটা হবে বার্নার্ড বারুচ। তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি 1947 খ্রিস্টাব্দে। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি ভারত ও চীন। পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে আফগানিস্তান, অপশান ডি। ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি সুম্যান। সাত দাগের প্রশ্ন হবে, সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হতে পারে শুধু সার্বভৌম রাষ্ট্র। আট দাগের প্রশ্ন দেখো, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের সংখ্যা হলো 5 জন, অপশান এ। তারপরে দেখো নয় দাগের কী আছে, নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে সাধারণ সভা। আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো একটু দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো 10 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ ল্যাস্কি। 11 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি ব্রিটেনের। 12 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি ভারতের প্রধানমন্ত্রী। 13 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি লর্ড ব্রাইস। 14 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি আর্থিক জরুরি অবস্থা। 15 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি সরোজিনী নাইডু। 16 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি 25 বছর। 17 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি লোকসভা। 18 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি 1973। 19 দাগের প্রশ্নের উত্তরটা হবে দার্জিলিং, অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো 20 দাগের প্রশ্ন কী আছে, প্রতিটি গ্রাম পঞ্চায়েত ড্যাশ জন সদস্য নিয়ে গঠিত। সঠিক উত্তর হবে 5 থেকে 30 জন। তারপরে দেখো 21 দাগের প্রশ্নের উত্তরটা হবে ডিএম মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। 22 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ ব্ল্যাকস্টোন। 23 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি 1995 খ্রিস্টাব্দে। তারপরে দেখো 24 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ স্থায়ী। চলো এরপরে আমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলির উত্তরগুলো সমাধান করে দেখাবো। প্রথমে দেখো কি আছে, এক দাগের ঠান্ডা যুদ্ধে গৃহীত যে কোনো দুটি পদ্ধতির নাম লেখো। চলো উত্তরটা দেখো, দেখে নাও উত্তরটি প্রক্সি ওয়ার এবং কূটনীতি। সঠিক উত্তর প্রক্সি ওয়ার এবং কূটনীতি।
পরবর্তী প্রশ্ন দেখো, কিউবা সংকট কবে দেখা যায়? উত্তরটা হবে 1962 খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো, সল্ট এর পূর্ণরূপ কি আর অথবা দিয়ে আছে গ্লাসনোস্ট কি। চলো দুটি প্রশ্নের উত্তর তোমাদের দেখাই, দেখে নাও। প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, গ্লাসনোস্ট কি? এর উত্তরটা রুশ রাষ্ট্রপতি মিখাইল গর্বাচেভ বিগত 80-র দশকে ব্যক্তিকে চিন্তা ও মত প্রকাশের অর্থাৎ সমালোচনা ও প্রতিবাদ করার জন্য যে অধিকার প্রদান করে তাকে গ্লাসনস্ত নামে পরিচিত। উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। 3 দাগের, কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? উত্তরটি হবে সোভিয়েত প্রধানমন্ত্রী নিকিতা ক্রুশ্চেভ। আরও একবার বলি, সোভিয়েত প্রধানমন্ত্রী নিকিতা ক্রুশ্চেভ। পরবর্তী দেখো 4 দাগের, জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? উত্তর হবে জওহরলাল নেহরু। পরবর্তী দেখো, পূর্বে তাকাও নীতির রূপকার। উত্তরটা দেখো, ডক্টর মনমোহন সিং এর পূর্বে তাকাও নীতির মূল বক্তব্য ছিল প্রশান্ত মহাসাগরের নিকটস্থ পূর্ব এশিয়ার সমগ্র এলাকার অর্থনৈতিক অগ্রগতির সঙ্গে ভারতকে যুক্ত করা। পরবর্তী প্রশ্ন দেখো, সার্ক গঠনের প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন? উত্তরটা দেখো, দেখে নাও উত্তরটি। বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম সার্ক গঠনের প্রস্তাব দেন। পরবর্তী প্রশ্ন দেখো, 6 দাগের নিও কি? উত্তরটা দেখো, দেখে নাও। প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে তোমরা এই অবধি উত্তরটা লিখবে, এখান থেকে এই পর্যন্ত। আর অবশ্যই কিন্তু পূর্ণ নামটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, 7 দাগের, বিশ্ব ব্যাংকের প্রধান উদ্দেশ্য কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটা। বিশ্ব ব্যাংকের প্রধান উদ্দেশ্য হলো রাষ্ট্রসমূহের অর্থনৈতিক ক্ষেত্রে পুনর্গঠন এবং উন্নয়নমূলক কাজে সহায়তা করা। পরবর্তী প্রশ্ন দেখো, ওচি পরিষদের একটি কাজ লেখো। উত্তরটা দেখো, দেখে নাও ওচি পরিষদের কাজ, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ইউনেস্কো কথাটির পূর্ণরূপ কি? চলো প্রশ্নের উত্তরটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের অনেক মডেল সেটে দেওয়া আছে, অবশ্যই ভালো করে পড়বে। দেখে নাও ইউনেস্কো ফুল ফর্ম। চলো পরবর্তী প্রশ্ন দেখো, ভিটো ক্ষমতা বলতে কী বোঝো? এই প্রশ্নটি তোমাদের আগের ভিডিওতে 1 নম্বর মডেল সেটে দেওয়া ছিল প্রশ্নটি, তখন উত্তরটা দেখিয়ে দিয়েছি, সেই কারণে এখনও দেখালাম না, একটু দেখে নিও। 1 নম্বর মডেল সেটে উত্তরটি দেখানো আছে। পরবর্তী দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম কি? উত্তরটা হবে সনদ। 10 দাগের প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম লেখো। উত্তরটা হবে আন্তোনিও গুতেরেস।
পরবর্তী প্রশ্ন দেখো 11 দাগের স্পিরিট অফ the law গ্রন্থটি কার লেখা? উত্তরটা হবে মন্তেস্কু। পরেরটা দেখো, আমলাতন্ত্র বলতে কী বোঝো? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি। রাষ্ট্রের প্রশাসনিক কার্যে নিযুক্ত আমলাদের দ্বারা পরিচালিত প্রশাসনিক ব্যবস্থাকে আমলাতন্ত্র বলা হয়। উত্তরটি তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো খাতায় লিখে নেবে, যাদের বই নেই, যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, আর এর পাশাপাশি অবশ্যই তোমরা তোমাদের পাঠ্য বইটি খুঁটিয়ে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, বিচারক প্রণীত আইন বলতে কী বোঝো? উত্তরটা দেখো, দেখে নাও, বিচারক প্রণীত আইন কাকে বলে? উত্তরটি এখান থেকে তোমরা এই অবধি লিখবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি। চলো পরবর্তী প্রশ্ন দেখো, 13 দাগের কাকে ক্যাবিনেট তরুণের ভিত্তিপ্রস্তর বলা হয়? উত্তরটা হবে প্রধানমন্ত্রীকে। পরবর্তী প্রশ্ন দেখো, রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে পেশ করেন? উত্তরটি হবে উপরাষ্ট্রপতির কাছে। পরবর্তী প্রশ্ন দেখো, 14 দাগের রাজ্যপালের যোগ্যতা উল্লেখ করো। দেখো উত্তরটি দেখে নাও, রাজ্যপালের যোগ্যতা, কোনো ব্যক্তিকে রাজ্যপাল পদে নিযুক্ত হতে হলে তাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং অন্তত পক্ষে 35 বছর বয়স্ক হতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো 15 দাগের ব্লক স্তরে পঞ্চায়েত ব্যবস্থার নাম কি? উত্তরটা হবে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি। পরবর্তী দেখো, অর্থ কমিশনের প্রধান কাজ কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও অর্থ কমিশনের প্রধান কাজ, এখান থেকে তোমরা এই অবধি উত্তরটা লিখবে, এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, 16 দাগ পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের দুটি উৎস উল্লেখ করো। দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও, প্রশ্নটি তার উত্তরটা দেখে নাও, এখান থেকে তোমরা এই অবধি উত্তরটা লিখবে। 1 নম্বর হচ্ছে নিজস্ব সূত্র থেকে প্রাপ্ত অর্থ এবং রাজ্য সরকারের দ্বারা প্রদেয় আর্থিক অনুদান। তাহলে তোমাদের এগুলো সমাধান করে দেখিয়ে দিলাম, তোমরা অবশ্যই ভালো করে বাড়িতে পড়বে। আর বড় প্রশ্নগুলো একটু দেখে নাও, বড় প্রশ্নগুলো একটু দেখে নাও। এই প্রশ্নের উত্তরগুলো দেখালাম না, এই প্রশ্নগুলো থেকে তোমাদের কারোর যদি কোনো উত্তরের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবে, আমি তার উত্তর তোমাদের পাঠিয়ে দেবো। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।